এই যে আমরা দুজনে হাঁটতে বেরিয়েছি একটু। হ্যালো বলে দাও একটু তুমি। তো এখন ওই 4:30 5টার মতো বাজে। তো এখন হাঁটতে বেরোনো হচ্ছে। আমার হাজবেন্ড বললো যে এখন গাছের কালারগুলো এত সুন্দর হয়ে গেছে, এই যে পিছন দিকে দেখো। তো ক্যামেরা তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি এত সুন্দর হয়েছে সামনে থেকে, সেগুলোই দেখতে বেরিয়েছি অ্যাকচুয়ালি। আর একটু হাঁটাও হয়ে যাবে। তুমি ফল কালারটা দেখো, গাছের পাতার রঙগুলো দেখো। অনেক গাড়ি আসছে, মেবি প্রচুর নয়েজ, তো তাও তোমাদের দেখাবার চেষ্টা করছি। আর ওয়েদারটা, এরিয়াটা কত সুন্দর লাগছে দেখো খালি। দেখো কনস্ট্রাকশনটা কি সুন্দর দেখতে লাগছে। এটা একটা রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট, এখানে ভাড়া নিয়ে থাকে, রেন্টে থাকে, যেমন আমরাও আছি। এই দেখো, বিশ্বাস করো মানে সামনে থেকে যতটা সুন্দর লাগছে, ফোনে আসলেই আসছে না সেই কালারটা। হ্যাঁ, এই দেখো সুন্দর লাগছে না আজকের সেটা? আমরা যে আরকানসাস গিয়েছিলাম তার থেকেও যেন সুন্দর লাগছে এখানে। কি অপূর্ব দেখতে লাগছে, খালি দেখো পাতাগুলো। ফিশিংও করছে এখানে সবাই, ভীষণ ফিশিং করতে ভালোবাসে। আমি যতগুলো এই ধরনের লেক দেখেছি বা কিছু দেখেছি, মানুষকে দেখেছি ফিশিং করতে, সারাদিন ওরা একটা ছিপ নিয়ে বসে থাকবে, মানে ওটাই ওদের মজা, আনন্দ। মানে কত ছোট জিনিসে মানুষ আনন্দ খুঁজে পেতে পারে। এই দিকটা খুব সুন্দর।
দীপ, আমার এখানে একটা ফটো তুলে দাও না। এই যে উনি গিয়ে ফটো তুলে দিতে বললাম, উনি গিয়ে বসে বললেন। কি সুন্দর লাগছে দেখো।